উন্মত্ত মানুষের জন্য আমরা নিজে বেতনের টাকা পর্যন্ত দিয়ে দিচ্ছি, আর তোরা এখানে এসে আন্দোলন করিস। তোদের ভিতরে কোনো মানবতা আছে?
আরে সারা দেশে না, ওরা এগুলা না বুঝে ওরা এগুলা করে। মানুষ মরে যেতেছে, ওরা এগুলা বাদ দিয়ে ওরা
এই তোমাদের ফ্যামিলি নাই, ফ্যামিলি নাই, ফ্যামিলি থাকলে তোমরা এই কাজগুলো কেন করো? তোমাদের মানবতা বাঁচবে না? বা তোমরা একটু মানবতায় এই কাজগুলো কেন করো তোমরা?
আরে সরকারটা 2 মাস যায়, তারপর আস্তে আস্তে আন্দোলনটা দে।
আরে এগুলো বুদ্ধি নিয়েছে আগে সেটা বার করতে হবে। কেন ছিল সেটা বার নিয়োগ কার কথা চাইছে?
তোমাদের ক্ষমতা যখন ছিল তখন তোমরা আসো নাই।
16 বছর ধরে কি ছিলে তোমরা? কই ছিলে তোমরা 16 বছর ধরে?
ওদের মদত দিছে কে এটা শোনা
তাহলে আগে এটা বার করা উচিত। কে
এই তোমাদের ইন্ধন দিয়েছে কে? তোমাদের ইন্ধন দাতা কে এখন বর্তমানে ইন্ধনদাতা?
নেতাকে
ইন্ধনদাতা কে বর্তমানে? ইন্ধন দেয় কে তোমাদের?
রাস্তা তো খুব দেখছে, হেনে হেনে পালাই।
তোমাদের শেল্টার কে দেয়? শেল্টার বর্তমানে কে শেল্টার দেয়?
এনে টাকা নিয়ে ওখানে যাও, তারা তারা গিয়ে যুদ্ধ করো,
শেল্টার দাতা কে?
শালা কোনো ansar বাহিনী দরকার নেই, কুলাঙ্গার। না না, ওদের দরকারই নেই, ওদের দরকার নেই। এগুলা কট, এগুলা কট, এগুলা ধরা আছে, এগুলা সচিবালয়ের ভিতরে ঢুকছে ansar.
তোদের মতো যারা দখলদারিত্ব করতে চেষ্টা করবে তাদের কাউকে আমরা ছাড়বো না, আমরা বলে দিচ্ছি। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ মিটিং রুমে ঢুকে গেছে।
ওরা সচিবালয়ে ঢুকলো কেন, এটা হলো কথা।
সচিবালয় কোনো সংগঠন ঢুকতে পারে না, তোমরা কেন ঢুকলে সচিবালয়?
না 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 না, আমরা অভদ্র না, আমরা অভদ্র না, না না না, আমরা মারবো কেন? আমরা মারবো না, আমরা মারবো না, আমরা মারবো কেন? কয়েকজনকে ধরছে, কয়েকজন, বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে। এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ রেখে বাইরে রাখতেছে। আর অনেক আছে, অনেক মন্ত্রণালয় আর অনেক আছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গায় বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় ভাই? ময়মনসিং। আরে ভাই,
গাড়ি আছে না, গাড়ি নিয়ে আসেন, তাহলে ঝামেলা হবে। গাড়ি নিয়ে আসেন। ওরা পতাকা মানায় না। এ কি দেশের প্রতি কোনো ভালোবাসা আছে নাকি? এরা পতাকা নিয়ে আসছে।
ময়মনসিং, ময়মনসিং মানে ঢাকার বাইরে থেকে আসছে।
হ্যাঁ, সব বিভাগ থেকে, জেলার থেকে আইছে এখানে।
বাইরে থেকে আসছে, সব বাইরে থেকে আসছে।
এরা শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার বি টিম এরা।
হ্যাঁ হ্যাঁ, ansar ansar.
Ansar, হ্যাঁ সবগুলো।
সারাদিন মানুষের জিম্মি করে রাখছে, সারাদিন রাত 10টা 11টা পর্যন্ত মানুষের জিম্মি করে রাখছে। ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করে। হ্যাঁ হ্যাঁ, এটা বলছে ভাই, এটা বলছে বয় আয়।
এটা ঘুরে যাও না, যাও লাগবে না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবগুলো আইডি নিয়ে নেন, আইডি নিয়ে নেন, এর ভিতরে ভুয়া আছে কিনা দেখেন। সব আইডি নিয়ে নেন, সব আইডি
আইডি কই? আইডি
রাখো রাখো রাখো, যখন চাপে দিও।
ওটা আইডি না, ansar আইডি।
না, ওই ধাক্কা দিয়ে ঢুকছে, গেট ধাক্কা দিয়ে ওরা ঢুকে গেছে।
ওটা পকেটে। ওই সাইডে।
আইডি চেক করেন, আইডি নেন।
সবাই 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 আয় তাদের
হ্যাঁ মারছে, সমন্বয়কদের মারছে।
ভিতরে ভিতরে ansar ধরছি।
থাক থাক থাক, মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না, মারেন না ভাই, মারেন না ভাই। ওদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি এক না। না মারা যাবে না, আমাদের মারা যাবে না। কোন পকেটে? আজকে কিছু army আহত হয়েছে, ওইখানে এই হয়েছে। এগুলা সব হলো মানে ওরা শান্তি থাকতে চায় না, দেশে শান্তিতে থাকতে দিবে না।
কত বড় সাহস এদের, সচিবালয় আটকায় রাখছে। আরে না, ওরা বলে শান্তিপূর্ণ। নিয়ে যাক, স্বরাষ্ট্রতে নিয়ে যাক, এদের স্বরাষ্ট্রতে নিয়ে যাক। জনপ্রশাসন থেকে নিয়ে যেতেছে ওদের সেনাবাহিনীর হেফাজতে, সেনাবাহিনীর হেফাজতে নিয়ে যাচ্ছে জনপ্রশাসন থেকে।